আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটরের কিছু বাচ্চা পড়েছে। তো আমাদের ইনকিউবেটর সেটটি হলো একশো ডিমের সেট। তো আমরা এখানে একশো দশ পিস ডিম দিয়েছিলাম। তো একশো দশ পিসের মধ্যে আমরা তিন জাতের মুরগির ডিম দিয়েছি। তো সেটা হলো আমরা বলতেছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে আমরা কয় ধরনের মুরগির ডিম দিয়েছি। তো দর্শকবিন্দু, এইখানে আমরা আমাদের ইনকিউবেটরের খোসাগুলো ভালোভাবে সরিয়ে ফেলবো, কারণ সরিয়ে ফেললে আমাদের মুরগির বাচ্চাগুলো চলাচল খুব সুন্দরভাবে চলাচল করতে পারবে। এই জন্যই কিন্তু আমরা খোসাগুলো আগে সরিয়ে দিতেছি। তো দর্শকবিন্দু, আমাদের একশো ডিমের ভিতর আমরা তিন জাতের মুরগির ডিম দিয়েছিলাম। সেটা হলো কি কি সেটা আপনাদেরকে এখনই বলবো। সেটা হলো টার্কির কিছু আছে এবং সিল্কির আছে তিন পিস দিয়েছিলাম, এবং ফার্মি সবচেয়ে বেশি ফার্মি দিয়েছি। তো ফার্মি কত পিস পড়ছে সেটাও দেখবো। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিল্কি। তো আমাদের তিন পিস থেকে কিন্তু দুই পিস পড়ছে। তো দর্শক বিন্দু, তিন পিস থেকে দুই পিস পড়ছে। এবং এখন আমরা দেখাবো যে আমাদের টার্কির বাচ্চাগুলো কোথায় আছে। এই যে টার্কি, টার্কির বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমাদের টার্কির বাচ্চা পড়ছে এবং তিন পিস থেকে আমাদের দুই পিস সিল্কি পড়ছে। এবং এখন আমাদের অলরেডি প্রায় সত্তর পার্সেন্ট বাচ্চা কিন্তু ফুটে বের হয়ে গেছে। তো দর্শক বিন্দু, আমরা খোসাগুলো সম্পূর্ণ সরিয়ে ফেললাম। তো সরানোর একটি সুবিধা, মোরগের বাচ্চাগুলো ভালোভাবে চলাচল করতে পারবে, এই জন্য কিন্তু সরিয়ে দিলাম। তো দর্শক বিন্দু, আপনারা দেখছিলেন এখন আমাদের, তো এখন আমাদের সম্পূর্ণ কিন্তু সরানো হয়ে গেছে।
তো এখন আমরা আর দুই তিন ঘন্টা পর আসলাম। এখন আমরা বোর্ডিং করব। তো বোর্ডিংয়ের জন্য আমরা জায়গা প্রস্তুতি নিয়েছি। এখন আমরা বোর্ডিংয়ের জায়গায় বাচ্চাগুলো ছেড়ে দিতেছি। তো দর্শকবিন্দু, আপনারা দেখতে পারছেন আমরা আমাদের বোর্ডিংয়ের জায়গায় কিন্তু আমাদের বাচ্চাগুলো ছেড়ে দিতেছি। তো ছাড়ার পর আমরা প্রায় আধা ঘন্টা পর কিন্তু এগুলারে পানি দিব, তারপর কিন্তু খাদ্য দিব। তো প্রিয় দর্শকবিন্দু, বোর্ডিং নিয়ে বিস্তারিত পরবর্তী ভিডিওতে বলবো। তো সাথে থাকার জন্য ধন্যবাদ।